আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি ডায়েট সালাদ ও কাঁচা ছোলার পুষ্টিগুণ সম্পর্কে আলোচনা করব। তবে প্রথমে জেনে নিই আমরা ডায়েট সালাদ সম্পর্কে। ডায়েট সালাদ খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে। এগুলো খাদ্যাভ্যাস গঠনে সহায়ক হতে পারে। এক হচ্ছে ওজন কমাতে সহায়ক। এতে ক্যালোরি কম থাকায় এবং ফাইবার সমৃদ্ধ, যা দীর্ঘ সময়ের জন্য পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমায়।
২।
এতে প্রচুর পরিমাণ পুষ্টি উপাদান থাকে। এতে করে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে থাকে। ৩ নম্বর, হজমে সহায়ক। সালাদে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ৪, হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নত করে। সালাদে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ ও হৃদযন্ত্র ভালো রাখে। ৫, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। সালাদে থাকা বিভিন্ন ফল ও সবজিতে প্রচুর ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের স্বাস্থ্য উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বার্ধক্যের প্রভাব কমায়। এবার আমরা জানব ছোলার পুষ্টিগুণ সম্পর্কে। আমি ছোলাকে ৮ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর এই ছোলার পানিটা এটা ফেলে দেওয়া উচিত না, কারণ ছোলাতে এবং ছোলার পানিতে সমভাবে পুষ্টিগুণ রয়েছে। কাঁচা ছোলাতে রয়েছে প্রচুর পরিমাণ iron, potassium, magnesium, vitamin B6। আর এছাড়াও ওজন কমাতে বিশেষ ভূমিকা পালন করে। কাঁচা ছোলাতে ক্যালোরি কম থাকে এবং আঁশ বেশি থাকায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সহায়তা করে। এগুলো রক্তচাপ নিয়ন্ত্রণ ও কোলেস্টেরল কমায়। এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোগ প্রতিরোধ সহায়তা করে। এটি শরীরের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে।
সালাদের সমস্ত উপকরণগুলো নিয়েছি। দেখুন, দুটো নিয়েছি dragon, সামান্য ধনিয়া পাতা, একটা শসা, একটা পেঁপের টুকরা, একটা পেঁয়াজ, একটা গাজর, দুটো টমেটো, দুটো ডিম, আর নিয়েছি দুটো কচি কাঁচামরিচ।
এখন এগুলোকে ছিলে ভালোভাবে ধুয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কুচি কুচি করেও কাটতে পারেন, ভিটামিন একই থাকবে, সমস্যা নেই। দেখুন, আমি dragon কেটে নিয়েছি, এই সাইজ করে টুকরো করে নিয়েছি। দুটো ডিম সেদ্ধ করে টুকরো করেছি, বাকল সহ নিয়েছি। শসা, এটা অনেক উপকার। পেঁপে নিয়েছি এই সাইজের টুকরো করে, টমেটো নিয়েছি টুকরো করে, গাজর নিয়েছি টুকরো করে, ধনিয়া পাতা কুচি করেছি, পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করেছি।
এখন আমি সালাদ রেডি করব। দেখুন, শসা নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পেঁপে, এরপর দিয়ে দিচ্ছি টমেটো, তারপর দিয়ে দিচ্ছি গাজর, এরপর দিয়ে দিচ্ছি dragon, দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তারপর আধা চামচ গোলমরিচ গুঁড়ো, আধা চামচ বিট লবণ, 1 চামচ সয়া সস, 1 চামচ খাঁটি সরিষার তেল, এটা হাতে ভাঙানো। এখন এগুলোকে আমি দুইটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন ফল, সবজি, ডিম, মশলা এগুলো ভালোভাবে মিশে। দেখুন আমার সুন্দর সালাদ রেডি হয়ে গেছে, খুব ভালো লাগছে। এখন পরিবেশনের জন্য রেডি করব। আমি 3 বাটি পরিমাণ সালাদ রেডি করেছিলাম, এখানে 1 বাটি নিয়ে নিয়েছি একজনের জন্য, আর 1 মুঠ ছোলা আর 1 গ্লাস ছোলার পানি। এটা একজনের জন্য পর্যাপ্ত খাবার। এখন লেবু চিপে দিচ্ছি, আগে দিইনি, কারণ আগে চিপে দিলে পানিটা ছেড়ে দেয়। লেবু ওজন কমাতে সাহায্য করে। আর এই খাবারটুকু খেলে ভাত বা রুটির কোনো প্রয়োজন হবে না। এই খাবারটা সকালে বা রাতে আপনারা খেতে পারেন। আর এটা যে কোনো বয়সীদের জন্য পুষ্টিকর খাবার। আর সালাদের প্রত্যেকটা উপকরণের উপকারিতা সম্পর্কে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিন। আর সবাই আমরা নিরাপদ খাবার খাবো, ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।